Hello everyone, welcome to new makeup video. অনেকদিন পর একটা মেকআপ ভিডিও নিয়ে চলে এসেছি। এই লুকটা আমি ক্রিয়েট করেছিলাম আমার স্টুডেন্টদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনের দিন। খুব সিম্পল আর স্যাটেল লুক করেছিলাম। তোমরা অনেকেই জানো যে আমি একটু সিম্পলই পছন্দ করি। সিম্পল স্যাটেল লুকটা আমার ভীষণ, আমার উপরেও যায় আর আমি ভীষণ পছন্দও করি। তো আমি আমার ব্রাইডদেরকেও কিন্তু সিম্পল লুক করি, তোমরা যারা আমাকে ফলো করো হয়তো জানো। তো এখানে দেখো আমি লুকটা করেছি। তোমরা যে কোনো বার্থডে পার্টি বলো, যে কোনো পার্টি বলো, সমস্ত কিছুতে কিন্তু এই লুকটা ক্যারি করতেই পারো। তো স্টেপ বাই স্টেপ দেখে নাও, তাহলে তোমরা নিজেরাই কিন্তু করতে পারবে। তো সবার ফার্স্টে আমি এখানে একটা টোনার ইউজ করেছিলাম গুড ভাইবসের। তারপরে আমি এখানে ইউজ করেছি একটা ময়শ্চারাইজার, যেটা হলো রিকোডের, যেটা উইন্টারের জন্য, স্পেশালি উইন্টারের জন্যই এই ক্রিমটা। তো এটা রিকোডের একটা ময়শ্চারাইজার। তোমরা আর যারা হয়তো কোনো প্রোডাক্ট জানতে চাও, নাম বা লিঙ্ক নিতে চাও, তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করবে, আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। তারপরে দেখো ময়শ্চারাইজারটা ভালো করে অ্যাপ্লাই করলাম। ময়শ্চারাইজারটা খুবই ইম্পর্ট্যান্ট আমাদের, এটাকে একদমই স্কিপ করা যায় না, সেটা উইন্টার হোক বা সেটা সামার হোক, সবসময় আমাদের ময়শ্চারাইজারটা ইউজ করা খুবই দরকার। দেখো তারপরে আমি এখানে ময়শ্চারাইজারটা ভালো করে একদম ইউজ করে নিচ্ছি। যেহেতু ফেসটা অনেকটাই ড্রাই থাকে, যাদের ফেসটা অনেকটা বেশি পরিমাণ ড্রাই তারা দুবার লাগাবে। আমার ফেসটা খুব একটা বেশি ড্রাই হয় না, তোর জন্য আমি একবারই লাগিয়েছি। তারপরে এখানে আমি একটা প্লামের অয়েল ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো অয়েল ইউজ করতে পারো। যদি প্লামের এই অয়েলটার লিঙ্ক চাও সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, বা আমাকে ইনবক্সে একবার মেসেজ করতে পারো, আমি ওখানে লিঙ্ক দিয়ে দেবো। এই অয়েলটা ইউজ করলে কী হয়, ফেসের ড্রাইনেস ভাবটা একদম কেটে যায়, ফেসটা অনেক গ্লো করে, মেকআপটাও ভীষণ গ্লো করে। তো এই অয়েলটার কিন্তু অনেক কাজ আছে, তোমরা চাইলে আমি অন্য একটা ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করবো এই অয়েলটা দিয়ে তোমরা কী কী কাজ করতে পারো। তারপরে এখানে আমি ভালো করে সারা ফেসে অয়েলটাকে দেখো মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর কোনো আলাদাভাবে কোনো প্রাইমার ইউজ করবো না, এটাই আমার প্রাইমারেরও কাজ করবে। তো এটাকে আমি ভালো করে দেখো লাগিয়ে নিয়েছি। মাঝে মাঝে আমি এদিক ওদিক তাকাচ্ছি, তোমরা ভাববে কেন, কারণ কি এটা আমি আমার স্টুডিওতে লুকটা করছিলাম, তো আমার স্টুডেন্টরা ছিল সামনে, তাদের সাথে কথা বলছিলাম আর করছিলাম, তার জন্য একটু এদিক ওদিক তাকাচ্ছি, কথা বলছিলাম আর কি। তো এখানে আমি কনসিল করে নিচ্ছি, দেখো ভালো করে আমার যেখানে যেখানে ব্ল্যাক স্পট আছে, আমার খুব একটা বেশি ব্ল্যাক স্পট নেই বা কোনো রকম দাগ নেই মুখে, চোখের আন্ডার আই এরিয়াতে একটু হালকা করে একটু স্পট পড়েছে, সেটাকেই কভার আপ করলাম এবং ভালো করে আমি এখানে সেটাকে ব্লেন্ড করছি। তোমরা চাইলে বিউটি ব্লেন্ডার বা যে কোনো ব্লেন্ডার ব্রাশ ইউজ করতে পারো। তারপরে এখানে আমি ফাউন্ডেশন ইউজ করেছিলাম, I think record নয়তো মেবলিন মেবলিনেরটা, কারণ আমার ঠিক মনে নেই, আমি এটা দেখাতেও ভুলে গেছি কোন ফাউন্ডেশনটা আমি ইউজ করেছি। তো আমি সবসময় ফাউন্ডেশন মিক্স অ্যান্ড ম্যাচ করে ইউজ করি, কারণ কি সব শেড তো আর আমাদের যায় না, যে শেডগুলো আমাদের যায় সেগুলোকে আমাদের বানিয়ে নিতে হয়, আর সমস্ত শেড আমাদের কাছে রাখাটাও সম্ভব নয়। তো তোমরা যারা নিজের শেড অনুযায়ী বুঝতে পারো না কী ফাউন্ডেশন নেবে, তোমরা কিন্তু একটা ডার্ক নেবে, একটা লাইট নিয়ে নেবে, দুটো রেখে দেবে এবং মিক্স ম্যাচ করে তোমরা কিন্তু যে কোনো স্কিন টোনেও লাগাতে পারবে। মা বলো, বাড়ির সবার কিন্তু স্কিন টোনের হয়ে যাবে। তোমরা কিন্তু দুটো ফাউন্ডেশন কিনে নেবে, একটা হলো লাইট সেট, একটা হলো ডার্ক সেট, তাহলে তোমরা সবাই ইউজ করতে পারবে। এবং তারপরে দেখো আমি এখানে ফাউন্ডেশন ব্লেন্ড করে নিয়েছি ভালো করে। তারপরে এবার হাইলাইট কনসিলার ইউজ করেছি, যেখানে যেখানে আমার হাইলাইট পয়েন্টস আছে সেখানে সেখানে আমি ইউজ করেছি। আর যারা যারা তোমরা আমার কাছে ক্লাস করতে চাইছো তারা কিন্তু ফার্স্ট ফার্স্ট তাড়াতাড়ি করে বুক করে নাও। আমার নাম্বার তো দেওয়াই আছে ফেসবুকে, আর যাদের কাছে নাম্বার নেই তারা কমেন্টে একবার লেখো, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, বা আমার প্রোফাইলে গিয়ে চেক করে এসো, আমি কিন্তু ওখানে নাম্বার দিয়েছি। তোমরা কিন্তু তোমাদের সিটটাকে তাড়াতাড়ি বুক করে নাও, খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে আমাদের প্রফেশনাল ব্রাইডাল মাস্টারের কোর্স। বা যদি কেউ সেলফ মেকআপের ক্লাস করতে চাও সেটাও কিন্তু তোমরা করতে পারো, ভীষণই রিজনেবল প্রাইসে আমাদের এই কোর্স করানো হয়, তো তোমরা কিন্তু করতে পারো। তো চলো এখানে দেখো আমি আইব্রোটাকে করে নিচ্ছি। আমাদের আইব্রো করার পরও যদি আমরা একটু সুন্দর করে কাট না করি না, সেটার শেপটা সুন্দর করে আসে না। দেখো এখানে আমি সুন্দর করে কাট করে নিয়েছি, পুরো প্রমিনেন্ট দেখানোর জন্য আইব্রোটাকে ভালো করে কেটে নিয়েছি। এবং তারপরে আমি আই মেকআপ করবো যেহেতু, সেহেতু আমি আই বেসটাকে রেডি করে নিয়েছি ভালো করে। দেখো এখানে একটু ফেয়ার টোনের কনসিলার দিয়ে যদি আমি আই বেসটাকে করি তাহলে কিন্তু আই মেকআপটা একটু ফুটে ওঠে। তো তারপরে দেখো এখানে আমি এদিকের আইব্রোটাকেও সেমভাবে করে নিচ্ছি। তারপরে দেখো এখানে একটু ঢং করে নিলাম। তো তারপরে আবার শুরু শুরু করে দিয়েছি কাজ করা, ভালো করে ব্লেন্ড করছি। ব্লেন্ডটা ভীষণ ইম্পর্ট্যান্ট পার্ট মেকআপের, তুমি যত সুন্দর করে ব্লেন্ড করবে তোমার মেকআপ তত ভালো হবে, তত লং লাস্টিং হবে, তত সুন্দর লাগবে। তুমি যদি ব্লেন্ড না করে একটুখানি ব্লেন্ড করে ছেড়ে দাও কিন্তু কেকি হয়ে যাবে তোমার মেকআপটা। এবং তারপরে দেখো এখানে আমি ব্লাশ অ্যাপ্লাই করছি, পুরো লাভ করে নিয়েছি ব্লাশটাকে এবং এখানে অ্যাপ্লাই করবো। আমার ক্রিম ব্লাশ ইউজ করতে ভীষণ ভালো লাগে, আর আমার ব্লাশটা ভীষণ ফেভারেট, মানে একটা জিনিস যেটা আমি না করলেই না। আমার মেকআপের মানে আমি কোনো কিছু না করি, কোথাও বেরোলে পরে আমি ফট করে একটুখানি ব্লাশ লাগিয়ে নিই, কারণ সেটা আমার ভীষণ ভালো লাগে। দেখো এখানে আমি ব্লাশ লাগিয়ে নিয়েছি এবং সমস্ত কিছু ক্রিম প্রোডাক্ট ইউজ করার পরেই কিন্তু আমরা পাউডারে হাত দেবো। কখনো কিন্তু তোমরা পাউডার দেওয়ার পরে কোনো ক্রিম প্রোডাক্ট ইউজ করবে না, সেটা একদমই করা যাবে না। তো এখানে যেহেতু উইন্টার, সেহেতু পাউডার কিন্তু আমি খুব কম পরিমাণে দিচ্ছি। আর পাউডারটা নেওয়ার পরে কিন্তু আমি ডাইরেক্ট ইউজ করছি না, একটু হাতে ড্যাব ড্যাব করে নিচ্ছি এবং তারপরে ইউজ করছি। যারা এরকম সুন্দর সুন্দর ট্রিক্স জানতে চাও তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। আর যারা আমার সাথে কানেক্ট হতে চাও আরও, তারা কিন্তু আমার ফেসবুকে আমার সাথে জয়েন করতে পারো। তো এই ভিডিওটা ফেসবুক, ইউটিউব সব জায়গাতেই পোস্ট হবে, তো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবে, যেটা জানার দরকার সেটা কিন্তু তোমরা আমায় কমেন্ট করো। তারপর একটা প্রিটি অল সেট থেকে আমি কিন্তু আজকে ফুল ফেস মেকআপটা করবো। প্রিটি অল সেটের প্যালেট থেকে এখানে কন্ট্রোল করে নিচ্ছি, তারপরে আমি এখান থেকে ব্লাশ, হাইলাইট সমস্ত কিছু আজকে আমি এখান থেকেই করব। এই একটা প্যালেট যেটা কিনলে তোমরা কিন্তু আলাদা করলে, যারা বিগিনার্স আছো, যারা নতুন নতুন কাজ শুরু করছো, তারা কিন্তু একদম এই প্রোডাক্টটা কিনে নাও, তোমাদের কিন্তু আর এক্সট্রা ইনভেস্টমেন্টটা করতে হবে না। একটা প্রিটি অল সেট প্যালেট কিনে নিলে তোমরা সেখানে কন্ট্যুর, ব্লাশার, হাইলাইটার, বিভিন্ন ধরনের আই মেকআপ এর কালার তোমরা কিন্তু পেয়ে যাবে। সেখানে রিসেপশন কালার বলো, ব্রাইডের দিনকে যেদিনকে আমরা বিয়ের দিন সাজাই সেই সমস্ত কালার বলো, সমস্ত কিছু কিন্তু সেখানে অ্যাভেলেবেল আছে। তো তোমরা এই একটা প্যালেট কিনে নাও, আর তোমাদের কিন্তু কিছু কিনতে হবে না। তারপরে সেম আমি এখানে ব্লাশার লাগিয়ে নিচ্ছি, যেটা আমার খুবই ফেভারেট, তোমাদেরকে আমি আগেই বললাম। তাহলে ভালো করে ব্লাশারটা লাগিয়ে নিচ্ছি যেখানে যেখানে আমার ব্লাশার করার দরকার। তোমাদের যদি আরও কিছু জানার থাকে সেটাও কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করবে, আমি অবশ্যই নতুন কোনো ভিডিওর মাধ্যমে সেটা তোমাদেরকে জানাবো। তারপরে দেখো এখানে আমি একটা ব্রাউন কালার নিয়েছি, যেটা আমি সুন্দর করে আমার আইলিডে দিচ্ছি এবং সেটাকে হালকা করে ব্লেন্ড করব। আমি একটু ব্রাউনি ব্রাউনি আইটাই ভীষণ পছন্দ করি, আর যেহেতু শাড়ির সাথে একটু ম্যাচিং মিক্স করে করবো, মানে ম্যাচিং হয় আর কি, সেজন্য একটু আমি আরও ব্রাউনি ব্রাউনি করেছিলাম। আর আমার ব্রাউনি আইটা ভীষণ পছন্দ, আর সেটা আমার উপর ভীষণ ভালো যায়। আর আমরা তো আজকাল সবাই একটু হালকা বা নিউড টাচ পছন্দ করি, এটা আমাদের সবারই পছন্দের। যেমন শাড়ি কালারটা আমার ভীষণ পছন্দের নিউডসের মধ্যে, তেমন আমি সিম্পল মেকআপগুলোকেই পছন্দ করি। তারপরে আমি আইলিডে একটুখানি সিমার অ্যাড করেছি, যেটা লুকটাকে আরও সুন্দর করবে। তারপরে এখানে আমি একটা কাজল ইউজ করেছি, কাজলটাকে আমি একটু ডার্ক করেই লাগাবো এবং লাগানোর পরে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। আরও একবার বলছি, যারা আমার কাছে ক্লাস করতে চাও তারা কিন্তু খুব তাড়াতাড়ি আমার সাথে কন্ট্যাক্ট করো, কারণ কি খুব সামনেই আমাদের আবার শুরু হবে নতুন ব্যাচ। তারপরে এখানে আমি মাস্কারা লাগিয়ে নিয়েছি। আমি আজকে কোনো ল্যাশ পরবো না, আমি ল্যাশটা একটু অ্যাভয়েডই করি, ল্যাশটা আমি খুব একটা পরতে পছন্দ করি না, আমি পার্সোনালি বলছি, আমার পছন্দ হয় না, সেহেতু আমি একটু মাস্কারাই অ্যাড করব। এবং তারপরে এখানে আমি একটু হাইলাইটার অ্যাড করেছি, সেটা কিন্তু আমি পুরো সেম প্যালেটটাই করেছি, এখানে কিন্তু আমি কোনো আলাদা প্যালেট ইউজ করিনি, প্রিটি অলসেট প্যালেট থেকেই আমি ফুল পুরো ফেসটা করেছি। তারপরে আমি এখানে হাইলাইটার লাগিয়ে নিয়েছি। তো ব্লাশারটা আমার আরেকটু কম মানে কমে গেছিলো, তার জন্য আমি আরেকটু লাগিয়ে নিলাম। আর এখানে আমি আইব্রোটা আরেকবার সেট করে নিলাম। তো আজকের মেকআপ লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর এখানে আমি লিপটাকে ড্র করছি, একদম লিপটাও আমি নিউডের মধ্যে রাখবো, একটু হালকা কালারই পরবো, একটু রেডের সাথে, একটু ডার্ক রেডের সাথে একটু হালকা নিউড অ্যাড করে একটু ওমব্রে টাইপের লিপটা করবো। সেটা আমার খুব পছন্দের একটা লিপ, আমার ভীষণ ভালো লাগে। লিপস্টিকে যেন পুরো লুকটাকেই চেঞ্জ করে দেয়। তারপরে আমি আইলিডের উপরে হালকা করে আরেকটু কাজলটাকে লাগিয়ে নিলাম, এটাতে আমি কোনো লাইনার ইউজ করিনি। তারপর একটা টিপ পরে নিলাম, যেটা ছাড়া যেন আমার একদমই ভালো লাগে না। তারপরে আমি লুকটাকে কমপ্লিট করার জন্য এখানে কিছু জুয়েলারি পরে নিয়েছি। আর তোমরা বেশিরভাগ ভিডিওতে আমার একটু অক্সিডাইজের জুয়েলারি দেখবে, কেন কি আমার অক্সিডাইজের জুয়েলারি ভীষণ পছন্দের আর আমার বেশ ভালো লাগে, তার জন্য আমি বেশি মানে আমার বেশিরভাগ ভিডিওতেই আছে অক্সিডাইজ জুয়েলারি। কারো যদি মেকআপ নিয়ে কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে বলবো। আর অনেকেই কমেন্ট করছিলে যে উইন্টারের স্কিন কেয়ার দিতে, সো আমার সময়ের জন্য করে ওঠা হচ্ছে না। আমি খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদেরকে উইন্টারের স্কিন কেয়ারের ভিডিও একটা দেবো, একটু ফ্রি হলেই আমি তোমাদেরকে দেবো। ফুল লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তোমাদের সাথে শেয়ার করবো আবার নতুন কোনো কিছু। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।